এই বুড়ি, এই!
এই ছড়ি।
সখী ধর তো আমাকে একটু ধরো।
কেন কেন
ধরে থাকবে আর ছাড়বে না। এই বুড়ি, এই ছেড়ে দাও সখী তুমি আমাকে।
এই ছড়ি ছেড়ে দাও না।
সখী ভাগ্যিস তুমি ছিলে, নাইলে এক্ষুনি মেরে ফেলতাম বুড়িটাকে আমি।
আরে পাগল হইও না।
আমাদের ঘরগুলো ভেঙে দিল যে।
ওগো আমার ওই না পদ জলমা, তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষ দিলেন অভিশাপ।
বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও। না না বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও।
সন্ধানে আমরা অগ্রসর হতে চাই।
বেশ, চলুন বাবু।
এসো।
আচ্ছা না, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো এই ছয়ঘাটের সাগরে স্নান করতে। একা কি করে যাই, সখীদেরকে সঙ্গে নিয়ে যাব। কোথায় সখী?
যাই সখী যাই।
এসো।
বলো সখী, আমায় কেন ডাক?
জানো সখী, তোমায় নিয়ে যাবো ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে।
বলো। স্নান করতে নিয়ে যাবে সখী?
হ্যাঁ, কিন্তু জানো সখী, মা বলেছে ওই ছয়ঘাটের সাগরের পথ অনেক দূর, তুমি একটি সুন্দর করে গান বলো তো।
চলো। কি? হ্যাঁ, তাই? ঠিক আছে। ওই আমার কৃষ্ণ সখা, তুমি দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী রাধা রানী কে দে কে দে গাথে গো মালা। ওই আমার কৃষ্ণ সখা, তুমি দাও হে দেখা। ওই আমার কৃষ্ণ সখা, দাও হি দেখা, দিও না জ্বালা। রাধা রানী রাধা রানী কে দে কে দে গাথে গোমালা, রাধা রানী কে দে কে দে গাথে গোমালা। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না যায় মরণে মরে। আর রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না যায় মরণে মরে। তুমি কেন বোঝো না, কেন করো ছলো না, তুমি কেন বোঝো না করো ছলো না, ওহে শ্যামকালা। রাধা রানী রাধা রানী কে দে কে দে গাথে গোমালা, রাধা রানী কে দে কে দে গাথে গোমালা, রাধা রানী কে দে কে দে গাথে গোমালা, রাধা রানী কে দে কে দে গাথে গোমালা। সখী,
দেখো সখী, তোমার গান গানের ছন্দে যেন এই ছয়ঘাটের সাগরে চলে এসেছে।
ঠিক বলেছে সখী।
দেখো ওই প্রথমে অনেক ধুলোবালি রয়েছে, চলো তো আমরা কিছু সময় খেলাধুলো করি।
হ্যাঁ চলো।
আজ বেহুলা বালি ছয় গাড়ি স্নান করতে চলেছে। বেশ, এই মুহূর্তে কি করব? মনসারূপ ধরে রেখে এই মুহূর্তে আমি অবিলম্বে বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে বেহুলাকে আমি কঠোর পরীক্ষা করব।
দেখো সখী, এতগুলো ধুলোবালি যখন পেয়েছি আমরা কিভাবে খেলাধুলো করবো আজকে বলো তো?
তো কিভাবে ঘর বানাবো?
হ্যাঁ ঠিক বলেছ, আমি সুন্দর করে একটি মন্দির তৈরি করব, সেখানে আমি পুজো করব।
হ্যাঁ ঠিক আছে, আমি রান্নাঘর বানাবো। সখী, এটা আমার রান্নাঘর আর এটা আমার বাথরুম।
এটা আমার মন্দির। সে কি না দূরে।
বাথরুম লাগবে না দূরে?
হ্যাঁ।
ঠিক আছে।
এটা আমার রাস্তা।
এই বুড়ি, এই
এই ছড়ি,
সখী ধর তো আমাকে একটু ধরো।
কেন কেন?
ধরে থাকবে আর ছাড়বে না। এই বুড়ি, এই তুমি আমাকে
ভেঙে দাও না,
ভাগ্যিস তুমি ছিলে, নাইলে এক্ষুনি মেরে ফেলতাম বুড়িটাকে আমি।
আরে পাগল হইও না।
আমাদের ঘরগুলো ভেঙে দিল যে।
দেখো বৃদ্ধা মা হয়তো চোখে কম দেখে বুঝতে পারেনি, তাছাড়াও এই এই প্রথম যে আমরা খেলাধুলো করলে কিভাবে যাবে মানুষ।
হ্যাঁ, আহা বুঝতে পারিনি। আয় বুড়ি আয়, দাঁড়া সখী, চোখে দেখতে পাইস না? ঘরগুলো এখনো ভেঙে দিলি আমাদের।
তোরা রাস্তাতে খেলাধুলা করছিস, তোরা অন্য জায়গায় গিয়ে খেলাধুলা কর।
কেন খেলবো না, এটা তোর বাপের রাস্তা।
এই ছুরি, খেয়ে দেখ ওদের তোদের কি যেন পড়ে গেল।
সখী, বুড়ি স্বভাব ভালো না।
চলো সখী, আমাদের যখন খেলাধুলা করা আর হলো না, এই মুহূর্তে স্নান সেরে ঘরে ফিরে যাব।
চলো সখী।
এসো।
বেশ, এই মুহূর্তে অবিলম্বে আমি পঞ্চমটি ঘাট আমি পুজো করলাম।
দেখো ওই যে সম্মুখে ঘাট দেখা যায়, চলো সেখানে গিয়ে স্নান সেরে নি।
চলো সখী চলো।
বলো এক দুই তিন।
এক দুই তিন। সখী
সখী সখী, যখনই স্নান করতে যাচ্ছি আমি কি দেখি জানো?
বলো কি সখী?
কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে।
সখী
আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলিপনা ছিটায়া।
হ্যাঁ সখী,
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফোটায়া।
বলো সখী।
আর তৃতীয় ঘাটে দেখি সখী রে ধান দুপা ছিটায়া। আর পঞ্চম ঘাটে দেখি সখী রে চন্দনেরও ফোটায়া। আর কার ঘরে কালিয়ার চা ঘাটে করে আলো রে।
সখী বলো।
জানো সখী, মায়ের কাছ থেকে বড় আশা নিয়ে বিদায় নিয়ে এসেছি।
হ্যাঁ
এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব।
মনের আশা মনেই থেকে গেল। এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে আসলাম, কোনো ঘাটে যেন স্নান করতে পারলাম না। আজ বুঝি আমি আমার মনের আশাকে পূর্ণ করতে পারবো না। সখী,
চেয়ে দেখ সখী, আরেকটি ঘাট আছে, ওই ঘাটে আমরা স্নান করব।
তুমি ঠিক বলেছ, এখনো একটি ঘাটে রয়েছে, তাহলে চলো না সেই ঘাটে গিয়ে স্নান সেরে নি।
হ্যাঁ সখী, চলো। তাই চলো সখী।
বলো এক দুই তিন।
এক দুই তিন।
একে ওরে ওরে বেহুলা, তোমারই পদজল আমার সর্বাঙ্গে ছিটিয়ে দিলে, তাই কঠোর করলাম অভিশাপ, বাসর ঘরে তোমার স্বামীকে দংশন করবে কাল সাপে।
না বৃদ্ধা মা, তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও মা। এই অভিশপ্ত জীবন নিয়ে এই পৃথিবীর বুকে আমি বেঁচে থাকতে পারবো না মা। তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও জননী।
না বেহুলা না,
আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে কি তুমি এমন অভিশাপ আমায় করতে পারতে মা? দোয়াই তোমার, তুমি ফিরিয়ে নাও না মা আমার এই অভিশাপ।
না বেহুলা না, তোমার পদজল আমার সর্বাঙ্গে ছিটিয়েছ বলে আমি তোমায় কঠোর করেছি অভিশাপ।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও জননী।
না না বেহুলা, তুমি তুমি আমার পদ ছেড়ে দাও, ছেড়ে দাও বেহুলা।
ওগো আমার ওই না পদ জলমা, তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষে দিলেন অভিশাপ।
বেহুলা তুমি আমার পদ ছেড়ে দাও, না না বেহুলা তুমি আমার পদ ছেড়ে দাও।
ওগো হস্তে ধরি পায়ে পড়ে মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। ওগো মা, তুমি ফিরিয়ে নাও না জননী, তুমি ফিরিয়ে নাও। তাহলে কি সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে নেবে না মা?
না বেহুলা না, এই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না।
বেশ মা, তুমি যখন আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো মা। ও গো মা, ও গো তোমার ওই না অভিশাপে মা আমার কিছু নাহি হবে গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। পিতা মা, জননী, তুমি আমায় ফিরিয়ে দিও না।
না, তুমি আমার কথা ছেড়ে দাও।
আমি সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষে দিলেন অভিশাপ। পিতা মা, জননী, একটিবার দোয়াই তুমি ফিরিয়ে নাও না।
না না বেহুলা, আমি এই অভিশাপে ফিরে নিতে পারবো না। এই অভিশাপ তোমায় পালন করতেই হবে।
সত্য বলে যদি কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই।
বেহুলা,
সত্যি তোমার এই অভিশাপ ফলে যদি মর সেই রাত্রিকালে তুমি অভিজ্ঞ পাবে না মা, আমার পতিকে না দিয়া।
তুমি আমায় অভিশাপই করলে। বেহুলা, মনের গৌরব, রূপের অহংকার এই ছয়খানি সাগরে।
না মা না, আমি কোনো রূপের অহংকার করিনি মা।
বেহুলা, আমি তোমায় পরীক্ষা করব। হ্যাঁ হ্যাঁ, আমি তোমায় পরীক্ষা করে দেখব।
পরীক্ষা?
হ্যাঁ, আমরা রয়েছি তিনজন, এই তিনজনে ডুব দেব, দেখি কার হাতে কে ওঠে।
বেশ মা, আজ আমি তোমার পরীক্ষার পরীক্ষার্থী রয়ে রয়েছে ছয়ঘাটের সাগরে। আমি পরীক্ষা দেব মা।
বেশ,
এসো সখী।
চলো সখী।
এক দুই তিন।
এই ছুটি, তোর হাঁস থেকে উঠেছে
কি রে বুড়ি? পুঁটি মাছ।
তুই বাড়ি থেকে ভাজা করে খাস। মা বেহুলা, তোমার হস্তে কি উঠেছে মা?
বৃদ্ধা মা, আমার এক হস্তে উঠেছে শঙ্খ শাখা, আর এক হস্তে উঠেছে সিঁদুর।
বেহুলা, আমি যে তোমায় পরীক্ষা করে দেখলাম এই ছয়ঘাটি সাগরে তুমি সত্যি সত্যি, কিন্তু মনে রেখো যে অভিশাপই করেছে তোমায় পালন করতে হবে। বেহুলা,
কিন্তু বৃদ্ধা মা, তুমি যে আমায় অভিশাপ করেছো মা, নারী হয়ে আরেক নারীর সীমন্তের সিঁদুর কেড়ে নিলে, এই বিয়ে রাত্রে বাসর করে যে আমি আমার স্বামীকে হারিয়ে ফেলবো মা, সারা জীবনের মতো যে আমি কলঙ্কিনী হয়ে যাব গো।
বেহুলা,
এই কলঙ্কিত জীবন নিয়ে এই পৃথিবীর বুকে আমি কি করে বেঁচে থাকবো মা? দোহাই তোমার, আমি যখন এই সতীর পরীক্ষা দিতে পেরেছি মা, ফিরিয়ে নাও না আমার এই অভিশাপ, তুমি ফিরিয়ে নাও।
না বেহুলা না, এই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না। চেয়ে দেখো, চেয়ে দেখো, তোমায় কি যেন ডাকছে তোমার নাম ধরে।
আমার নাম ধরে ডাকবে কে?
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম ধরে ডাকবে একমাত্র আমার মা। সখী,
বলো সখী।
আমার মাকে তুমি দেখতে পাচ্ছ?
কই না তো সখী। সখী, সেই বৃদ্ধা যেন ফাঁকি দিয়ে পালিয়ে গিয়েছে।
চলো সখী,
বলো।
বৃদ্ধা মা অভিশাপ করেছে, এই অভিশাপ আমায় পালন করতে হবে। কিন্তু এই অভিশপ্ত জীবন নিয়ে পৃথিবীর বুকে আমি কি করে বেঁচে থাকবো? কি করে যাব মায়ের কাছে ছুটে?
এমন কথা
মাকে গিয়ে আমি কি বলবো?
না রে সখী।
জানো সখী, একবার যদি এই অভিশাপের কথা আমার মা জানতে পারে, আমার মা যে পাগলিনী হয়ে যাবে।
বলো সখী। না সখী না।
তাহলে আমায় এই ছয়ঘাটের সাগরে আমার হাতে হাত রেখে কথা দাও যে জীবনে কোনোদিনও আমার এই অভিশাপের কথা কেউ জানতে পারবে না।
বেশ সখী, তাই হবে।
চলো, অনেক বিলম্ব হয়েছে, মায়ের কাছে ফিরে যাই।
চলো সখী চলো।